হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা কাস্টমের ভিডিও নিয়ে, আমি আর আমার টিমমেট। দেখা যাক এই ম্যাচ ভুঁইয়া করতে পারি কিনা। যদি দেখতে চাও ভুঁইয়া করতে পারি কিনা, তাহলে ফুল ভিডিও দেখতে হবে এবং like comment and subscribe করে রাখতে হবে, যাতে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথেই চলে যায়। তাই দেরি না করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। দেখা যাক, আমি একটা মুভমেন্ট দেখাতে দেখাতে সামনের দিকে যাচ্ছি, দেখা যাক। আর দেখো লাস্টের দিকে একটা কাহিনী হয় আমার সাথে। সামনে দুইটা বাঘের মতো প্লেয়ার বলতে গেলে, তারা র্যান্ডম থেকে এসেছে, মেন তারা ভালো খেলে। র্যান্ডম বলতে সে আমার টিমমেট এখন, আগে ছিল র্যান্ডম, এখন টিমমেট বানিয়ে নিয়েছি তাকে, মানে সে ভালো খেলে তাইতে। দেখি সামনের দিক থেকে ইউএমপি নিচে একটা আর একটা MP40, দেখা যাক দুই দিক থেকে দুইটা চাপ দিছে। একটা কাছে কিন্তু পোকার রয়েছে, কিন্তু আমার কাছে শো করতেছে না, আমার গান স্ক্রিন অফ দেওয়া তো। দেখা যায় একটা ঠাসলাম তো মরলো না, চেক করে ফেলাইছে। সামনে একটা আমার টিমমেটের সাথে ফাইট করতেছে, আমার টিমমেটের একটু কভার দেওয়া দরকার, দিয়ে যাই। ওরও ভালো ড্যামেজ দিছে কিন্তু। দেখা যাক আরেকটা রয়েছে পাশে, দেখা যাক এটাই নকডাউন করতে পারলে আমরা ম্যাচ জিতে যাবো ইজি। এইটা ডাউন, দেখা যাক সামনে একটা দেখি এরকম মারতে পারি কিনা, মাইরে দিয়েছি ভাই। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাবো যাক। পরবর্তী রাউন্ডে চলে এসেছি, দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি, ম্যাচটা কি জিতে আনতে পারি নাকি এই জায়গায় ম্যাচটা দিয়ে যেতে হয়। দেখা যাক, এই জায়গায় একটা শট দেওয়ার ট্রাই করছি ডেজার্ট রিকলের, কিন্তু পারতেছি না, মানে ওরা পিকই দিচ্ছে না। একটা ঘুরে আসতেছে, দেখা যাক আমি যে কী করতে পারি। লাস্টের কাহিনী দেখলে তোমরা হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে। একটা রাউন্ড আপ দিয়ে দিচ্ছি, এটা ক্লিয়ার দিতে হবে ফার্স্টেই, রিভাইভ দিয়ে নেবে। দেখা যাক এটা কী করতে পারে। আমার সামনে একটা দেখো, এইটারে আমি মারলাম, কিন্তু আমার টিমমেটটা আমার কিলটা ছেড়ে দিয়েছে। মানে একে মানে টিমমেট, আমার টিমমেট বলতে গেলে কিল বাবা। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে এসেছি, দেখা যাক এই রাউন্ডে কী করতে পারি আমি, ম্যাচটা জিতে আনতে পারি কি মানে দিয়ে আসতে পারি। দেখা যাক, দেখি তোমরা এই ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা যাক এই ফাইটটাই তোমাদের দেখাই, চলো সরাসরি যাই। চলে আসলাম ফাইটে, দেখা যাক এই রাউন্ডে কী করতে পারি আমি। আর আমি কিন্তু খুব নার্ভাস ছিলাম কাল, কারণ প্রচুর ঠান্ডা লাগছিল তো, আর শীতের পোশাকও পরিনি কালকে।
তাই ভালো করে গেমটা খেলতে পারিনি, মানে হাত পা কাঁপছিল সব। দেখা যাক পিছনে একটা সামনে একটা, দেখা যাক। মানে আমি ড্যামেজ দেবো, আমার টিমমেট কিলটা নিবে। এই গেছে আমার টিমমেট। টিমমেট আমাকে বলে কি তুমি আগে যাও, আমি পিছন দিক থেকে মারি। এই হচ্ছে আমার টিমমেট, দুইটা কিলই রেখে দিছে, একটা কিলও পাইনি আমি। যদি একটা কিলও পাতাম তাহলে মনের বুঝ দিতে পারতাম যে আমি একটা কিল পাইছি। টিমমেটের আমার কিন্তু সমান সমান কিল হয়ে গেছে। দেখা যাক এবার এই ম্যাচে কি টিমমেট কিল করে নাকি আমি কিল করি। আমার একটা ধান্দা আছে, এই ম্যাচে আমি কিল চুরি করবো টিমমেটের। আর গাইজ কেউ যদি আমার সাথে কাস্টম বা BRCS খেলতে চাও তাহলে অ্যাড হতে পারো। অ্যাড হওয়ার জন্য তোমাকে সর্বনিম্ন 3টা কমেন্ট করতে হবে। 3টা কমেন্ট করে তুমি আমাকে একটা শেয়ার করবা, একটা শেয়ার করে তোমার UID দিয়ে দিবা। গাইজ আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে এসেছি, দেখা যাক এই রাউন্ডে কী করতে পারি। ওরা কিন্তু আমাকে হ্যাভি মুভমেন্ট দেখাচ্ছে, আমিও কিন্তু মুভমেন্ট দেখাচ্ছি, আমার টিমমেট মুভমেন্ট দেখাচ্ছে, মানে তেরো জনই হ্যাভি মুভমেন্ট দেখাচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। আর গাইজ বারবার বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু তোমার এই ভাইয়ের ভিডিও আসবে না। তাড়াতাড়ি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, করে পাশে থাকো। আশা করি একদিন বড় ইউটিউবার হতে পারবো। দেখা যায় যে আমার টিমমেটকে কিল চুরি করে দিল, মানে টিমমেটের কিল চুরি না করলে আমি মরে যেতাম। দু এক সময় টিমমেটও আমাকে কভার দিচ্ছে ভালো। দেখা যায় কিল চুরি করে দিচ্ছে বি ড্যামেজ। মানে টিমমেট কিছু মনে করো না তুমি ভাই, তুমিও টিমমেট আমিও টিমমেট, তাই না? টিমমেট টিমমেট বাই বাই। দেখা যাক পরবর্তী রাউন্ডে চলে এসেছি, দেখা যাক ফাইটটাই দেখাই তোমাদের। পরবর্তী রাউন্ডের ফাইট মোমেন্টে চলে এসেছি, দেখা যাক কী হয় এই জায়গায়, কি বুয়া করতে পারবো আমরা। তোমরা কি মনে করো এখন কমেন্ট করে জানিয়ে দাও ফার্স্ট। দেখা যাক সামনে দুইটা, আমার টিমের একটার সাথে ফাইট নিচ্ছে, আমি একটার সাথে ফাইট নিচ্ছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। দেখা যাক যে এটা কিন্তু রাশ করে দিচ্ছে আমার সামনে, এই ডান পাশ থেকে ঘুরে আসতে আমি কিন্তু বুঝতে পারিনি, এবার বুঝতে পারছি, হেডশটে নকডাউন করে দিলাম। গাইজ এই যে হলুদ গোল লাগছে এগুলো কিন্তু আমার কাছে হেডশট, তোমাদের কাছে কি বডি শট হতে পারে তোমাদের কাছে, আমার কাছে কিন্তু হেডশট গাইজ। একে আমি হ্যাঁ একটা হেডশট দিয়ে মেরে দিছি। দেখতে দেখতে এই ম্যাচেও বুয়া করে ভিক্টোরি করে ফেলাইলাম। পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। গাইজ আমরা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে এসেছি, দেখা যাক এই রাউন্ডে কি করতে পারি। একটা না পিছন দিকে চলে যেতে হবে, এনিমি চলে এসেছে। আর আমার টিমমেট দেখো ভিতর দিয়ে চলে গেছে, না আমি পিছন দিকে চলে আসলাম এই জায়গায়। লাস্টে দেখা যাক আমি কি করতে পারি এখানে। আর গাইজ একটা মাইক কিনতে হবে আমার, না হলে কিন্তু ভয়েস আবার ভালোভাবে দিতে পারছি না। একটা নকডাউন করে মেরে দিয়েছি, আরেকটা একটা বডি ড্যামেজ দিয়ে মেরে দেবো আমি।
চলে যাই পরবর্তী রাউন্ডে। চলে আসলাম পরবর্তী রাউন্ডে। তোমরা বলো যে এই রাউন্ডে আমরা জিততে পারবো কি হারিয়ে যাবো? দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো ফার্স্ট। দেখা যাক আমি একটু ভুল করে ফেলি। দেখো কি ভুলটা, সেই ভুলটাই দেখো তোমরা। এরা কিন্তু রাশ করে দেয়, আমি কিন্তু এদিকে থেকে পিছনে চলে যাই। পিছনে চলে যাওয়ার পরে আবার রাশ করি আমি, মানে মাথায় যখন রাগ ওঠে যায় তখন যা করি আমি, মানে রাশ করে দুই দিকের মার খাইছি আমি। আমার টিমেরও দেখতে দেখতে এখানে নক হয়ে যায়, মানে মরে যায়, ডাইরেক্ট ক্লিয়ার হয়ে যায়। দেখি তো এই রাউন্ডটা দিতে যাই, সরি এড়িয়ে যাই। চলে যাই পরবর্তী রাউন্ডে। দেখা যাক এই রাউন্ডে কী করতে পারি আমি। চলে আসলাম পরবর্তী রাউন্ডে। পরবর্তী রাউন্ড ছিল ক্লক টাওয়ারে। দেখা যায় ক্লক টাওয়ারটাই কী করতে পারি। আর আমি কিন্তু বিয়ার এই ক্লক টাওয়ারে ছাড়া নামি না বলতে গেলে, আর দু এক সময় পিকে বা মিলে, মিলটা আমার ততটা ফেভারিট না যতটা ক্লক টাওয়ার আর পিক ফেভারিট। দেখা যাক এখানে কী করে। ঠান্ডা কিন্তু আমার গাটা কাঁপতেছে, তাইতে ভয় যাওয়ার ভালোভাবে দিতে পারছি না। দেখা যাক টিমের একটা নক করছে, দেখা যাক আমি একটা মারতে পারি কি না। আর তোমাদের ওখানে কত ডিগ্রি ঠান্ডা পড়েছে তা একটু বইলো কিন্তু সবাই কমেন্ট করে, বা তোমাদের দিকে ঠান্ডা পড়েছে কিনা। আমার টিমমেট কিন্তু দেখতে দেখতে এখানে নক হয়ে গেছে। ও কিন্তু আমার টিমমেটকে সম্ভবত ইমোট দেওয়ার জন্য পে করছিলো, আমি তাকে ঠ্যাংটি ধরে মেরে দিই। চলে যাই পরবর্তী রাউন্ডে। দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা কী করতে পারি। চলে আসলাম পরবর্তী রাউন্ডে। এই রাউন্ডে দেখা যাক একটাকে নক করতে পারলে ম্যাচ জিতে যাবো। একটাকে নক করাই তো কঠিন হয়ে যাবে। দেখা যাক একটাকে হেডশট দিয়েছি সেই মাপের, দিয়ে নক করে দিলাম। ক্লিয়ার দিয়ে দিই আগে, না হলে কেউ দিয়ে দিতে পারে। আর ও কিন্তু মার খেয়ে পেক করে বসে রয়েছে, মানে ওরা আমাদের মারার সুযোগই পাচ্ছে না। এই জায়গায় দেখো আমি একটা প্রচুর ভুল করে ফেলি। আমার ওয়াল থাকতেও আমি ওয়াল ফেলাই না এই জায়গায়, এই জন্য মরে যাই এই জায়গায়। দেখো গাইস ইজি ম্যাচ হেরে গেলাম। আর আমার টিমমেটটা কী করে এখানে, টিমমেটেরও নেট চলে গেছে। চলো পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। পরবর্তী রাউন্ডে কিন্তু আমার টিমমেটের নেট চলে যায়, এখানে আমার টিমমেটের নকডাউন হয়ে যায়। দেখা যাক আমি কি একাই এই ম্যাচটা পূজা করতে পারবো। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। লাইক সাবস্ক্রাইব না করলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এখানে কিন্তু ইজি একটা হেডশট দিয়ে মেরে দিলাম একে, মানে পেটে ফাটাই আগে আমি এটা ক্লিয়ার দিই, নয়তো লাস্টে ম্যাচটা হেরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দেখো ওদের সেই প্রো প্লেয়ারটাই বেঁচে রয়েছে এখানে, আমি কিন্তু নর্মাল প্লেয়ারটারে মারিছি। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। আর টানাটানি সিচুয়েশান, ও জিতবে না আমি জিতবো। এদিকে আমার টিমমেটে রিভাইভ দিয়ে দিয়ে দিকে টিমমেটটা রিভাইভ দিয়ে কোনো কাজ হলো না আমার, সেও জোনে পড়ে নকডাউন হয়ে যায়।
দেখা যায় যে কি করতে পারি। সে কিন্তু আমার আটকানোর জন্য পিছনে কিন্তু গ্লোয়াল মেরে দিয়ে যায়। আমিও কিন্তু পিছনে থেকে ঘুরে যেয়ে তাকে হেভি একটা হিটশট দিয়ে নকডাউন করে দিই, মানে মেরে দিই। সোজা ইজি বোঝা হয়ে যায়। Tata, bye bye, good bye.